Hey guys, welcome to my another video. This is Shantanu Pal আর তোমরা দেখছো ফ্যামিলি কম্বো। আমি ভালো আছি, আমার বিশ্বাস তোমরাও ভালো আছো। তো আজকের যে ভিডিওটা হবে সেটা কোনো ব্লগ বা ট্যুর ব্লগ বা ফুড ব্লগ সেরকম কিছুই না। আজকে যেটা ব্লগটা হচ্ছে সেটা হচ্ছে সত্য ঘটনা অবলম্বন করে বানানো একটা স্টোরি, ঠিক আছে? তো তোমরা নিশ্চয়ই সবাই জানো যে বেগুনকোদর স্টেশনটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সবথেকে মোস্ট হন্টেড প্লেস, ঠিক আছে? তোমরা যদি গুগলে সার্চ করো যে most haunted place in West Bengal, তাহলে কিন্তু তোমরা রেজাল্টটা দেখতে পাবে। আর এটা বলে রাখি, সত্যি নাকি গল্প সিরিজের পার্ট 2 এর ভিডিও এটা। আগে একটা ভিডিও বানিয়েছি যেটা কিনা জ্ঞানেশ্বরী এক্সপ্রেস রেল দুর্ঘটনার একটা ভিডিও, সেটা কিন্তু আমি এই ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে একবার চেক আউট করে নিতে পারো, ঠিক আছে? আর বলে রাখি, যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে নিও, কারণ পরে তোমরা ভুলে যাও, এটা তোমাদের দোষ নয়। চলো তাহলে শুরু করি।
হন্টেড রেল স্টেশনের খ্যাতিপ্রাপ্ত পুরুলিয়ার বেগুনকোদরের কথা। আমরা জানি বিজ্ঞান ভূত বিশ্বাস করে না, কিন্তু তবুও ভূতকে পৃথিবী থেকে ছুঁড়ে ফেলা যায়নি। আমাদের ভারতবর্ষের পশ্চিমবঙ্গ জেলার রাজধানী কলকাতা থেকে প্রায় 250 কিলোমিটার দূরে পুরুলিয়া জেলায় আছে এই স্টেশন, যার নাম বেগুনকোদর। এটা পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ড রাজ্যের মাঝামাঝি একটা গুরুত্বপূর্ণ স্টেশন, যার জন্য এই স্টেশনের উপর দিয়ে কম বেশি 40 বছর ধরে অনেক ট্রেনই গেছে, কিন্তু এখানে কোনো ট্রেনই থামেনি। থামা তো দূরের কথা, এই স্টেশন আসলেই ট্রেনের স্পিড আরও বেড়ে যেত। সন্ধ্যার পর অন্ধকারের মধ্যে আজও একাকী দাঁড়িয়ে থাকে ভূতের স্টেশন বেগুনকোদর। স্থানীয় লোকজনের কাছে এটি ভূত স্টেশন নামেই পরিচিত। এই গল্পটি স্বাধীনতার প্রায় 13 বছর পরের। ওই সময় বেগুনকোদরে কোনো রেলওয়ে স্টেশন ছিল না। সবচেয়ে কাছের রেলওয়ে স্টেশনটিও ছিল অনেক দূরে, যার জন্য এখানকার লোকেদের ট্রেন ধরতে প্রায় 25-30 কিলোমিটার দূরে যেতে হতো। এই সমস্যা থেকে মুক্তি পেতে এখানকার লোকেরা বেগুনকোদর স্টেশন বানানোর জন্য আবেদন করতে লাগলো। তাদের এই আবেদন সরকারের কাছে পৌঁছলে এখানে একটি স্টেশন বানানোর কাজ শুরু হয় এবং প্রায় 1962 সালের মাঝামাঝি স্টেশনটির নির্মাণ কাজ সম্পূর্ণ হয়। এই গ্রামটি খুব একটা বড় ছিল না, তাই এই স্টেশনটিও ছোট বানানো হয়েছিল। এখানে আলাদা করে কোনো প্ল্যাটফর্ম ছিল না, শুধু একটা টিকিট কাউন্টার আর স্টেশন মাস্টারের থাকার জন্য ছোট্ট একটা কোয়ার্টার বানানো হয়েছিল। যার পর বেগুনকোদর এবং এর নিকটবর্তী গ্রামগুলির সমস্যা অনেকটা কমে যায়। একটা সময় পর্যন্ত সব কিছু ঠিকঠাকই ছিল। এখানে সারাদিন অনেক ট্রেনই থামতো, কেউ এখানে নামতো, আবার কেউ বেগুনকোদর থেকে ট্রেনে উঠত। এভাবেই প্রায় 5 বছর কেটে যায়। এরপর একটা স্টেশন মাস্টারের এখানে পোস্টিং হয়।
স্টেশন মাস্টার এবং তার ওয়াইফ ওই স্টেশনেরই সরকারি কোয়ার্টারে থাকতে শুরু করেন। এরপর হঠাৎ একদিন রাতে তিনি একটি মেয়েকে সেখানে দেখতে পান, যে মেয়েটি ট্রেন আসার সাথে সাথে ট্রেনের সাথে সাথে ছুটছিল। প্রথম দিন তিনি ভেবেছিলেন হয়তো মেয়েটি ট্রেন ধরার জন্য দৌড়াচ্ছিল, কিন্তু ঠিক এই একই ঘটনা রোজ ঘটতে থাকে। সবচেয়ে অবাক তিনি তখন হন যখন তিনি দেখেন রাত হলে ঠিক ট্রেন আসলেই সেই অচেনা নারীমূর্তির আবির্ভাব হয় এবং সেই মেয়েটি ট্রেনের থেকেও বেশি স্পিডে ঠিক ট্র্যাক বরাবর দৌড়াতে থাকে। এরপর রোজ রাতে তিনি সেই মেয়েটিকে দেখতে পেতেন। তিনি দিনের বেলায় অনেকবার মেয়েটিকে খোঁজার চেষ্টা করেছেন, কিন্তু দিনের বেলায় তাকে কখনো দেখা যেত না। যখনই রাত হতো এবং স্টেশনে কোনো ট্রেন আসতো তখনই মেয়েটিকে আবার দেখা যেত। তিনি এই ঘটনাগুলি অনেকবার তার সহকর্মীদের বলার চেষ্টা করেছিলেন, কিন্তু কেউ তার কথায় বিশ্বাস করেনি। শোনা যায় এর কিছুদিন পরেই একদিন মধ্যরাতে স্টেশন মাস্টার ও তার স্ত্রী খুন হন ওখানে। পরে স্টেশনের পাতকুয়োর মধ্যে থেকে উদ্ধার করা হয় তাদের মৃতদেহ। পুলিশও তাদের মৃত্যুর বিষয়ে কোনো তথ্য দিতে পারেনি। লোকমুখে প্রচলিত এই ঘটনার পর থেকেই বেগুনকোদর স্টেশনে নেমে আসে কালো রাত। তৎকালীন সময়ে সারা দিন রাত বেগুনকোদর স্টেশন দিয়ে ট্রেন যাতায়াত করত, কিন্তু এই ঘটনার পর থেকেই লোকমুখে ক্রমে শোনা যেতে লাগলো এই স্টেশনের নানান অলৌকিক কাহিনী। কেউ বলতেন সন্ধে নামলেই এই স্টেশনে নানা রকম আর্তনাদ শুনতে পাওয়া যায়। আবার কেউ কেউ বলেন এই স্টেশন দিয়ে ট্রেন পেরোলেই কোনো অশরীরী ছায়ামূর্তি ট্রেনের আগে আগে চলে যায়। সেই থেকেই শুরু। বহু রেলকর্মীও একাধিকবার নানা রকম ভুতুড়ে ঘটনা নিজেদের চোখে দেখার পর ভয়ে চাকরি ছেড়ে পালিয়ে যায়। ধীরে ধীরে বেগুনকোদর স্টেশনের এই সমস্ত ভুতুড়ে কাহিনী নিমেষে ছড়িয়ে পড়ে গোটা জেলা থেকে শুরু করে গোটা দেশ জুড়ে। অশরীরী আত্মার ভয়ে সন্ধ্যা নামলেই শুনশান হয়ে যায় বেগুনকোদর স্টেশন চত্বর। ভয়ে সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে স্টেশনের ত্রিসীমানায় আসা বন্ধ করে দেয় সাধারণ মানুষ। ভুতুড়ে এই স্টেশনের খবর রেলের কানে পৌঁছলে ধীরে ধীরে ওই রুটে বন্ধ হয়ে যায় সমস্ত লোকাল ট্রেন চলাচল। শুধুমাত্র পোড়ো বাড়ির মতো মিশকালো অন্ধকারে ঢাকা পড়ে থাকে পুরুলিয়ার এক সময়ের এই কোলাহলপূর্ণ স্টেশন। শুধুমাত্র আপ ডাউন লাইনে কোনো দূরপাল্লা ট্রেন অন্ধকারের বুক চিরে চলাচল করে, তারপর আবারও নিকষ অন্ধকার গ্রাস করে বেগুনকোদর স্টেশনকে। ধীরে ধীরে খণ্ডহরে পরিণত হয় গোটা এলাকা। শুধু মূর্তিমান বিভীষিকার মতো দাঁড়িয়ে থাকে স্টেশন বিল্ডিংটা। রাতে নাকি সেখানে খেলা করে নানা আলো, শোনা যায় আত্মাদের ফিসফাস। রাত বাড়লেই বাতাসে কেমন সন্দেহজনক গন্ধ, কারা যেন ফিসফিসিয়ে কথা বলে। দিনে দুপুরেও স্বস্তি নেই। শুনশান স্টেশনটায় কাদের যেন পায়ের শব্দ, কে যেন গা ঘেঁষে চলে যায়। পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের গা ঘেঁষে বেগুনকোদর স্টেশন ঘিরে এমন গা ছমছমে গল্প বহু পুরনো। ইন্টারনেট খুললেই চোখে পড়বে সারা বিশ্বে ভুতুড়ে স্টেশনগুলির মধ্যে একেবারে পয়লা নম্বরে রয়েছে পুরুলিয়ার অখ্যাত এই স্টেশনের নাম। ভূতের ভয়েই 1967 সাল থেকে টানা 4 দশক এই স্টেশনে কোনো ট্রেন দাঁড়ায়নি। কোনো রেলকর্মীও ভুলে ওই স্টেশনে পা দিতেন না।
এই স্টেশনটি বন্ধ করার এবং এখানে কারোর কাজ না করতে চাওয়ার কারণ সম্পর্কে সরকারের রেকর্ড বুকে এই স্টেশনের ভূতিয়া হওয়ার কারণ লেখা হয়। সুতরাং এখানে রাত হলেই অজানা কোনো মেয়ের দেখা দেওয়া, ট্রেন আসলেই ট্র্যাকে তার ট্রেনের আগে দৌড়ানো, নাচা, এগুলো একদম গুজব ছিল না, কারণ ভারতীয় রেলওয়ে রেকর্ড বুকে অফিসিয়ালি এই স্টেশনটিকে হন্টেড ঘোষণা করা হয়েছিল। এখানকার অনেক বড় বড় মন্ত্রী, এমএলএ, ডেপুটি সিএম তারাও এই কথাগুলো স্বীকার করেছিল। তারা বলেছিল সত্যিই এই স্টেশনে কোনো অশরীরী মেয়ে আছে এবং বেগুনকোদর স্টেশনটিকে বন্ধই রাখা উচিত, কারণ ওই অশরীরী মেয়েটিকে দেখার পর অনেকে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছিল। এরপর থেকেই এই স্টেশন আসার আগেই লোকো পাইলট ট্রেনের স্পিড আরও বাড়িয়ে দিত, যাতে তাড়াতাড়ি এই স্টেশন পার হয়ে যায়, এবং ট্রেনের ভেতরে থাকা প্যাসেঞ্জারেরা ট্রেনের দরজা জানলা বন্ধ করে দিত, যাতে তাদের দৃষ্টি বাইরে না যায়। এখানকার মানুষেরা বলে, যখন বেগুনকোদর স্টেশনটিকে নির্মাণ করা হচ্ছিল তখন এখানে একটা মেয়ে ট্রেনে কাটা পড়েছিল, আর তার আত্মাই নাকি এখনও এখানে ঘুরে বেড়ায়। এভাবেই প্রায় 40 বছর কেটে যায়। এরই মধ্যে এই স্টেশনটি একটি হন্টেড ট্যুরিস্ট ডেস্টিনেশনে পরিণত হয়। দিনের বেলায় দেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ এই স্টেশনে ভিড় জমাতে থাকে। এভাবে বেগুনকোদরের গল্প প্রথমে মিডিয়া, তারপর পুরো দেশে ছড়িয়ে পড়ে। যার পর কলকাতা থেকে কিছু বড় অফিসার এবং প্যারানর্মাল সোসাইটি অফ ইন্ডিয়া থেকে প্রায় 11 জনের টিম তাদের আধুনিক যন্ত্রপাতি এবং নেগেটিভ এনার্জি সিগন্যাল যন্ত্রের সাথে এই স্টেশনে আসে সত্য যাচাই করতে। তারা দিনের বেলায় গ্রামের মানুষের সাথে কথা বলে এবং রাতে এই স্টেশনটি পর্যবেক্ষণ করে। প্রায় 40 বছর পর কেউ ওই স্টেশনে রাত কাটায়, কিন্তু তারা সেখানে কিছুই দেখতে পায় না এবং সেখানে কোনো নেগেটিভ এনার্জিও ধরা পড়ে না। আস্তে আস্তে স্থানীয় বাসিন্দাদের ভেতরেও ভয় কিছুটা কমতে থাকে এবং তারা পুনরায় আবেদন করে বেগুনকোদর স্টেশনটি চালু করার জন্য। স্থানীয় বাসিন্দাদের দাবি মেনে দীর্ঘ 40 বছর পরে 2009 সালে ভারতের তৎকালীন রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আবার খোলে বেগুনকোদর স্টেশন। তবে তা শুধু প্যাসেঞ্জার হল্ট হিসাবে। পুরনো স্টেশন বিল্ডিংকেই রং করে আবার খুলে দেওয়া হয় বেগুনকোদর। কিন্তু ট্রেন থামলেও মানুষের মনে এখনও ভূত রয়েই গেছে। এখনও সন্ধ্যার পর স্টেশন বিল্ডিংয়ের ত্রিসীমানায় দেখতে পাওয়া যায় না কোনো গ্রামবাসীকে। বিকেল 5:50 নাগাদ এই স্টেশনে থামে রাঁচি চন্দ্রপুরা ধানবাদ প্যাসেঞ্জার। এরপর কোনো ট্রেনেরই স্টপেজ দেওয়া হয়নি এখানে। নেই কোনো রেলের স্থায়ী কর্মী। সন্ধ্যের পর আর কেউ আসে না এখানে। তাহলে বন্ধুরা, এই হলো ভারতের অন্যতম হন্টেড স্টেশন বেগুনকোদরের গল্প। যদি আপনাদের এই গল্পটি পছন্দ হয় তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ভবিষ্যতে আরও এই ধরনের সত্যি জানার জন্য। নমস্কার, ভালো থাকবেন।